ধন্যবাদ আপনাকে। আসলে ব্র্যান্ড ভ্যালু বাড়ানো এটা ডিফিকাল্ট, এটা একদিনের কাজও না। আর কাবাডির আগেও একটি টুর্নামেন্টের সময় ছিলাম, এবারও সম্পৃক্ত হয়েছি। যেহেতু বাংলাদেশের জাতীয় খেলাও এটা, সো এটা থাকতে পেরে নিজেকে নিজের কাছেও ভালো লাগছে। এবং আমি অবশ্যই ভবিষ্যতেও ইনশাল্লাহ এরকম অবস্থানে থাকলে অবশ্যই আমি কাবাডির সঙ্গে থাকার চেষ্টা করব। এর বেশি কিছু এই মুহূর্তে আসলে আমার আইডিয়ার ভেতরে নাই, তবে অবশ্যই সেরকম সুযোগ আসলে ব্র্যান্ডিং থেকে শুরু করে যে কোনো কিছু সুযোগ আসলে অবশ্যই আমি চেষ্টা করব। কাবাডি কম খেলেছি, আসলে খুব কম খেলেছি, খেলিনি একেবারে তা না। ছোটোবেলায় সবাই বিভিন্ন রকমের মানে আমাদের যে খেলাগুলো আছে normally cricket, football, badminton, table tennis, এইসব বেশি খেলা হয়েছে। এর বাইরে যেগুলো আছে যে একেবারে খেলি, নড়াইলের, আমরা তো নড়াইলে বড় হয়েছি, নড়াইলের কাবাডি টিমটাও খুব ভালো। তো মাঠে খেলা নড়াইলে হলো, রাত্রে হয়, রাতে হয় মূলত এই খেলাগুলো গ্রামে, তো ওখানে যাওয়া হয়, দেখি, এটাই আর কি।
অধিনায়ক এবং একজন জাতীয় সংসদ সদস্য হিসাবে অন্য খেলোয়াড়দের যে অধিকার বা তাদের যে মর্যাদা বা অন্যান্য খেলা ফেডারেশনগুলোকে যদি আরও বেশি সমৃদ্ধ করা যায়, সেক্ষেত্রে আপনার মানে পরামর্শ বা ভূমিকা বা পদক্ষেপ কি থাকবে? ধন্যবাদ।
দেখেন, আমি যখন ক্রিকেট খেলেছি জাতীয় দলে, তখনও আমি অন্যান্য খেলাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিয়েছি। বেশি হয়। একটা সময় ছিল ফুটবল, এখনও ফুটবল হয়। অন্যান্য স্পোর্টসগুলো যদি আপনারা ফোকাস করেন তাহলে খুব দ্রুতই এটাও লাইমলাইটে আসবে, স্পন্সরশিপ বাড়বে, এগুলো খুবই স্বাভাবিক। আর আপনি যেটা কথা বললেন যে আইজিপি মহোদয় স্যার আছেন, উনি উনি উনিও হয়তোবা কথা বলছেন। আপনারা জানেন যে এই কাজটা এত মানে দ্রুত করাও সম্ভব না, এটাই বাস্তবতা যে ঢাকার ভেতরে আসলে এই একটা কমপ্লেক্স তৈরি করা এই মুহূর্তে ইমিডিয়েটলি হয়তো বা কিছুটা হলেও কঠিন, সবাই আলোচনা করছে। তো অবশ্যই আমার যেরকম সুযোগ আসলে আমি অবশ্যই স্ট্যান্ডিং কমিটির ইসে আলোচনা আমি বলবো। আর ইন ফিউচার অবশ্যই আশা করি হয়তো বা ঢাকার ভেতরে হয়তো বা কঠিন, বাট ঢাকার একটু আশেপাশে যদি এটা সম্ভব হয়, এটা আমি মনে করি এটা খুব ভালো হবে। আর আপনি যেটা বললেন যে টোটাল স্পোর্টসের, অবশ্যই আমি সবসময় আমি টোটাল স্পোর্টসে বিশ্বাসী, কারণ আমি বাংলাদেশে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম হচ্ছে অলিম্পিক। তো ওইখানে যদি কেউ গোল্ড মেডেল পেয়ে আসে সেটা সব থেকে বড় অর্জন হবে বাংলাদেশের জন্য। তো আমি মনে করি যে এই এই ওই রেসপেক্টটা যেন থাকে আর কি।